হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওতে isl আবার আনোয়ার আলীকে নিয়ে বেশ কিছু কথা বলবো। তো
সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো।
আনোয়ার আলীকে নিয়ে কালকে থেকে অনেক কথাবার্তা হচ্ছে, আর এই খবরটা মেরিনা সেরিনা থেকে কালকে পোস্ট করা হয়।
কিন্তু এই সময় দাঁড়িয়ে Anwar Ali মোহনবাগানের প্লেয়ার নয়, সে দিল্লি এফসির প্লেয়ার। যে রঞ্জিত বাজাজ এই আনোয়ার আলীকে মোহনবাগানে পাঠিয়েছিল। তো আনোয়ার মোহনবাগানে সই করেছিল দিল্লি এফসি থেকে 4 বছরের লোন ডিলে। আনোয়ার মোহনবাগানে পার্মানেন্ট ডিলে সাইন করেনি, লোন ডিলে সাইন করেছিল। কিন্তু রঞ্জিত বাজাজ যেমনটা টুইট করে জানায় যে Anwar Ali মোহনবাগানের প্লেয়ার ছিল, সেটা বর্তমান সময় দাঁড়িয়ে টার্মিনেট করে নেওয়া হয়েছে। যেমনটা জানাচ্ছে রঞ্জিত বাজাজ যে ফিফার রুল অনুযায়ী 1 বছর হয়ে গেলে লোন ডিল আবার রিনিউ করাতে হয়, ওটা ইনভ্যালিড হয়ে যায় ফিফার রুল অনুযায়ী। তো সে এখন আর মোহনবাগানের প্লেয়ার না, সে এখন দিল্লি এফসির প্লেয়ার। বর্তমান সময় সে এখন নতুন ক্লাবের খোঁজে, যেখানে সে পার্মানেন্ট ডিলে সাইন করতে চাইছে। আর দুটো বিগেস্ট ক্লাব এর কথা শোনা যাচ্ছে। তো দুটো বিগেস্ট ক্লাব বলতে আমরা জানি মোহনবাগান আর মুম্বাই isl। সে আরও লেখে এরপরে 24 ঘন্টাটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এর থেকে আর বেশি কিছু বলতে পারবো না। তো সে এতটাই লেখে। দেখা যাক আনোয়ার কি মোহনবাগানে পার্মানেন্ট ডিলে সাইন করে কিনা, নাকি মুম্বাইয়ে যায়, নাকি আদার্স অন্য কোনো ক্লাব ইস্টবেঙ্গল বা অন্য কোনো ক্লাবে যায় কিনা। তো দেখা যাক শেষ অবধি কী হয়, কি অফিসিয়াল কনফার্মেশন আসে তখন তোমাদের জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।